একটা গ্যাপ।
সময়ের কাজ যদি সময়ে করে ফেলা যায় তাহলে কিন্তু খুব নিশ্চিন্ত হওয়া যায়। আর ওই বোঝা নিয়ে আর ঘুরতে হয় না, কাজ পড়ে আছে, এটা করতে হবে, ওটা করতে হবে। Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আর দেখো এই যে ঘর পরিষ্কার করতে লেগেছে, আজকে ডিপ ক্লিনিং করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। যদিও স্পিডটা অনেকটা বাড়ানো আছে, কিন্তু এগুলো করতে তো অনেকটা সময় লেগেছে। সারা সকালটাই প্রায় চলে গেছে আমার এইসব ঘরদোর পরিষ্কার করতে। এই ঘরটাই করেছি শুধু, প্রচুর মানে নোংরা ধুলো, যেহেতু রাস্তার ধারে ঘরটা তো তো সেই সেহেতু আর কি প্রচুর ঝুল ছিল, নোংরা ছিল। আর জানালার কাঁচগুলো বলো, গ্রিলগুলো বলো, সব পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে একদম পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই যে জানলায় কটা সোনায় জামা প্যান্ট এবং মোজা দেওয়া ছিল, তো সেগুলো খুলে নিলাম। পর্দাটা যদিও আজকে কাচবো না, কারণ ওয়েদারটা তো ভীষণ ড্যাম্প ওয়েদার। আর বর্ষাকালের দিকে না প্রত্যেকটা শীত বলো, বর্ষা, গ্রীষ্ম, প্রত্যেকটা সিজনে না একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিলে, মানে যেমন পরিষ্কার করা হয় সেটা ছাড়াও ডিপ ক্লিনিং করতেই হয়। আর তো আজকে আমি সেই কাজটাই করছি, তোমরা আমার সাথে থেকো। আর ভিডিওর প্রথমেই তোমাদের বলবো যে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুরা ভাবছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিনা, তারা ঝটপট চ্যানেলে এসে সাবস্ক্রাইব করো। দেখো আর এদিকে টেবিল টেবিলটাও ভালো করে মুছে টুছে নিচ্ছি, প্রত্যেকটা জিনিসই সুন্দর করে মুছে নেব। দেখেছো তো কয়েকদিন আগে বইয়ের তাকটা যে আছে ওটা ভালো করে ক্লিন করেছিলাম, পুরো বই নামিয়ে একদম প্রত্যেকটা বই মুছে মুছে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। যদিও সোনাই ওখানে বই খাতা রাখে তো, তো সেই জন্য আর কি একটু পরিষ্কার টরিষ্কার করে একটু করলেও সেটা খুব বেশি দিন থাকে না, যেহেতু সোনাই একটু এলোমেলো করে ফেলে। আর এদিকে দেখো সকালে মুড়ি ঝুড়ি ভাজা চা নিয়ে নিয়েছি। আর এখানে কাজ করতে করতে না খিদেও পেয়ে গেছে। আর বালিশের কভারগুলো সব নামিয়ে নিয়েছি। ঘর দোর অনেকটা ক্লিন হয়ে গেছে, টেবিল থেকে শুরু করে চেয়ার সমস্ত কিছুটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। এমনকি বাংকারের যে কাপড়টা ছিল প্রচণ্ড ঝুল ছিল ওটাতে, এবং পুরো ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। সব ঝাড়াঝোড়া হয়ে যাওয়ার পরে একটু মুড়ি খেলাম। এবার আমি লেগে পড়েছি ঘরদোরটা ক্লিন করতে আর কি, মেঝেটা ক্লিন করবো তো একটু শ্যাম্পু গুলে নিয়েছি জলের মধ্যে, তারপরে ভালো করে মুছে টুছে নিচ্ছি। দেখো প্রত্যেকটা জিনিস যদি হাতে মুছে যায় না সেটা আরও ভালো হয়, আমরা তো মপ দিয়ে মুছি সবসময়, তো হাতে মুছতে পারি না। তো সেই জন্য আর কি বালতিতে করে একদম সার্ফের জল নিয়ে, সার্ফ নয় সরি শ্যাম্পুর জল নিয়ে ভালো করে মুছে নিচ্ছি আর কি। আর খাটের তলাটা ভালো করে ঢুকে ওগুলো হাত বাড়িয়ে বাড়িয়ে যতটা মোছা যায় মুছে নিচ্ছি, এবং পরে একবার মপ দিয়ে মুছবো, কারণ খাটের খাটটা যেহেতু পায়ে আর কিছু দেওয়া নেই, অনেকটা নিচু তো ঢুকতে ভীষণ অসুবিধা হচ্ছে আর কি, নাহলে ঢুকে মুছে নিতাম, কিন্তু ঢুকতে পারছি না বলে তাই। আর দেখো মেঝেটা কি সুন্দর ক্লিন হচ্ছে, আর শ্যাম্পু দিয়ে একটু মুছলে না বেশ ক্লিন হয় ভালো, একদম নতুনের মতো চকচক করে। আর এই ঘরটা তো যেহেতু বেশি ইউজ হয় আর কি, এই ঘরটা বেশি করেই ধুলো বালি সব জমে, এই ঘরটা ভালো করে মুছে নিচ্ছে। দেখো মেঝেটা কি চকচক করছে আর দেখতেও বেশ ভালো লাগছে। এই যে ড্রামগুলো, এগুলোতে বাসন রাখা হয় টুকটাক, তো এই ড্রামগুলো ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে স্নান করে নিয়েছি এবং প্রচুর কাচাকুচি ছিল, সব চেঞ্জ করেছি যেগুলো কেচে কুচে, আর এখন পূজাটা দিয়ে নিলাম। আর এদিকে দেখো বৃষ্টিও নেমে গেছে, তো হাজব্যান্ড অফিসে গেছে, অফিসের থেকে ভিডিও ক্লিপ তুলে পাঠিয়েছিল, এই ভিডিওর সাথে অ্যাড করে নিলাম। তো দেখো যদিও হাজব্যান্ডের অফিসের যেখানটা বসে বলো অফিস রুমের কাছে সেট করা আছে, অসুবিধা হয় না, তবুও গাড়িগুলো তো আর মানে তার তার ভেতরে রাখা যাবে না, তো সেগুলো যারা কাজ করে লেবাররা ওই দাদারাও কিন্তু ভিজে ভিজেই করতে হয় অনেক সময়, কিছু করার নেই কাজের ক্ষেত্রে আর কি। আর তো দেখো আমি এখানে যে কটা জামা সোনাইকে আনতে গিয়েছিলাম পরে সেগুলো কেচে দিলাম, এখন নিয়ে চলে এসেছি বাড়িতে। প্রচুর বৃষ্টি হয়েছে এবং পুরো ভিজে গেছিলাম যাওয়ার সময়তেই, যখন বেরোচ্ছিলাম এত বৃষ্টি শুরু হয়েছিল, যেহেতু টাইমের ব্যাপার তো ভিজে ভিজেই বেরিয়েছিলাম এবং সেই জামা পরে অতক্ষণ ছিলাম, আর এত বৃষ্টি যে কি বলবো, রাস্তাঘাটে জল জমে গেছে পুরো। রান্না করেছিলাম এদিকে দেখো চিচিঙ্গে আর আলুর তরকারি, কুমড়ো ভাজা, মাছের ঝাল, এই দিয়ে সোনাইকে খাইয়ে দিলাম। আর ঘর দোরটা এরকম দেখো সোফার কভার কেচেছি, বিছানার বেডশিট, পিলো কভার সমস্ত কেচে দিয়েছি। আর এখন এগুলো এসে আবার মিলে দিলাম। হ্যাঁ, ব্যাগের কভার টভারগুলো তো ভিজে গিয়েছিলো, তো সেই জন্য জানলায় দিলাম, আর জামা কাপড়গুলো ওপরে দিয়ে এসেছি। আর এখন কিন্তু সন্ধ্যাবেলায় ফিরে এলাম, তারপরে দুপুরে একটু মুভি দেখে আমি আর মেয়ে দুজনেই ঘুমিয়ে গিয়েছিলাম। এখন এই যে সন্ধ্যা নিবেদন করলাম, গোপাল সোনাকে শয়নে দিলাম। আর রাতে তো গোপাল সোনাকে এখানেই শয়নে দিই, ছোট্ট খাটটায় মশারি টাঙিয়ে দিই। আর এদিকে সোনাই উঠে পড়েছে, একটু গান করাতে বসলাম। এই যে দেখো গানে বসিয়েছি সোনাইকে নিয়ে, তারপরে পড়তে বসাবো আর কি। আর ওদিকে ভাত বসাবো, আর ভাত এখনও বসাইনি। আজকে আলু না একদম বাড়ন্ত ছিল, তো সেই জন্য ভাবছিলাম কী দিয়ে বসাই কী দিয়ে বসাই, তো তারপরে ভাবলাম যা সবজি আছে সবজি আছে আর কি, তো সেই সবজিপত্র দিয়েই বসিয়ে নেব। আর এদিকে সোনাই যেহেতু সানডে গা এক্সাম আছে গানের, তো সেই জন্য আর কি সোনাইকে এখন একটু গান প্র্যাকটিস করিয়ে নিচ্ছি পাল্টাগুলো। আর এই ঘরটা আর একদিন করবো, এই ঘরটাও একটু করে নিতে হবে। এখন একবার করলে আর পুজোর আগে একবার করলেই মোটামুটি হয়ে যাবে। এখন তো অনেকটাই ডিপ ক্লিন করছি, পুজোর আগে আর একবার একটু ঝাড় ঝাড় ঝোড় করে নেবো, পুছে টুছে নেবো, তাহলেই হয়ে যাবে মোটামুটি। তো সোনাইয়ের দেখছি এবারে খুব একটা যে প্র্যাকটিস হয়েছে সেরকম নয়, একটু আটকে আটকেই যাচ্ছে। যাই হোক, বাচ্চা মানুষ তো প্রেশার দিয়ে সবসময় সব কিছু করানো যায় না, হ্যাঁ তবুও চেষ্টা করে যে এটাই অনেক বড় কথা, চেষ্টা করে ও।
হ্যাঁ, ব্যাপার যেহেতু অনেকগুলো পাল্টা আছে, প্রায় ছটা সাতটা আছে, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি, অনেকগুলো একসাথে তো তখন একটু প্রবলেম হয়ে যায়। আর সবগুলো একটু মানে গুলিয়ে যায় আর কি, একই রকমের একটু এদিক ওদিক এদিক ওদিক তো তো সেই জন্য যাই হোক প্র্যাকটিস করছে, এক্সাম আশা করি ভালোই হবে। তো চলো বন্ধুরা, এবার আমি রান্না বান্না বসাবো। আর এদিকে দেখতে দেখতে হাজব্যান্ডও চলে এসেছে। আর রান্না বলতে ভাত আর ভেন্ডি সেদ্ধ বসিয়েছি, এই যে দেখো ফুটেও গেছে। আর এদিকে একটু চিচিঙ্গে ভাজা করছি, এই দিয়েই সোনাইকে মেখে চোখে খাইয়ে দেবো, হাজব্যান্ডকেও দেবো। আজকের ব্লগটা আর বড় করিনি বন্ধুরা, এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো।